BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 5-এর পরিমিতির অঙ্ক নিয়ে। আজকে যে অঙ্কটি করব সেটি হলো সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির, তার মানে দুটো আয়তকার জমি আছে, দুটোরই ক্ষেত্রফল সমান। দুটি আয়তকার জমির প্রথমটির দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার এবং পরিসীমা 104 মিটার। আবার দ্বিতীয়টির প্রস্থ বলা হয়েছে 21 মিটার। তাহলে উত্তর চেয়েছে প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত এবং দ্বিতীয় জমিটির পরিসীমা কত। এখন এই প্রশ্নের উত্তর করার জন্য তোমরা তো সূত্র তো মনে থাকবেই, এর আগে তো সূত্র নিয়ে আলোচনা করেছিলাম আয়তকার চিত্রে, বর্গাকার চিত্রে। তো আজকে তো এটা আয়তকার চিত্র নিয়ে প্রশ্ন, অর্থাৎ আয়তকার চিত্রে যে সূত্রগুলো তোমরা মুখস্থ করেছো সেগুলো তো জানা থাকলোই। এখন এই উত্তরটা করার আগে তোমরা আগে ছবি এঁকে নেবে, ছবি এঁকে নিয়ে করলে পরে বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে কি বলেছে, সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমি, তাহলে দুটো আয়তকার জমি আছে। তার ছবিটা আঁকছি, এটা একটা আয়তকার জমি মনে করো, এটা মনে করো প্রথম আয়তকার জমি, আর পাশে একটি ছবি আঁকছি দ্বিতীয় আয়তকার জমি। এখন কি কি তথ্য দিয়েছে একবার দেখে নাও। দুটি আয়তকার জমির প্রথমটির, এটা আমরা ভাবছি প্রথম আয়তকার জমি, সেই প্রথমটির দৈর্ঘ্য বলেছে 28 মিটার, দৈর্ঘ্য যেন বড় বাহু, অর্থাৎ এটা হচ্ছে 28 মিটার। প্রস্থ বলেনি, আর কি বলেছে, এবং পরিসীমা 104 মিটার, পরিসীমা মানে পুরোটা হচ্ছে 104 মিটার, এর ভিতরে লিখে রাখলাম 104 মিটার, অর্থাৎ পুরোটা। এটা আমার তথ্য জানি প্রথমটা। আর দ্বিতীয়টা সম্বন্ধে কি জানি, দ্বিতীয়টির প্রস্থ হচ্ছে 21 মিটার, অর্থাৎ এটা হচ্ছে 21 মিটার, এটা জানি। এখানে দৈর্ঘ্য জানি না, এখানকার প্রস্থটা জানি না। আচ্ছা, এবার বলেছে যে প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত, অর্থাৎ এই জমিটার ক্ষেত্রফল কত এবং এই জমিটারও ক্ষেত্রফল কত। প্রথমেই বলেছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট, অর্থাৎ প্রথমটির ক্ষেত্রফল যা হবে দ্বিতীয়টির ক্ষেত্রফলও তাই হবে, অর্থাৎ একটা ক্ষেত্রফল বের করতে পারলে আমরা পরের ক্ষেত্রফলও বের করতে পারবো। এটা একটা প্রশ্ন করেছে, জমিটির ক্ষেত্রফল কত এটা। আর একটা প্রশ্ন করেছে দ্বিতীয় জমিটির পরিসীমা কত। দ্বিতীয় জমি মানে হচ্ছে এই জমিটা, এই জমিটার পরিসীমা মানে পুরোটা কত, এই হচ্ছে তথ্য। এখন এখানে বলেছে যে প্রত্যেকটি জমির ক্ষেত্রফল, মানে প্রথম জমিটির ক্ষেত্রফলও চেয়েছে, দ্বিতীয় জমির ক্ষেত্রফলও চেয়েছে। এখন প্রথম জমিতে কি কি তথ্য দিয়েছে আমরা দেখে নাও। তথ্য দিয়েছে দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার আর পরিসীমা হচ্ছে 104 মিটার। তাহলে আমরা যদি পরিসীমা যদি বলা থাকে এবং দৈর্ঘ্য যদি বলা থাকে তাহলে কিন্তু আমরা প্রস্থ বের করতে পারবো। আর দৈর্ঘ্য আর প্রস্থ যদি বের করতে পারি তাহলে এই জমিটার ক্ষেত্রফলও বের করতে পারবো। কেন? দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করলে জমিটার ক্ষেত্রফল হয়ে যাবে। এখন এটার ক্ষেত্রফল যা, তাহলে দ্বিতীয় জমিটার ক্ষেত্রফলও তাই। তাহলে আমাদের এখন বের করতে হবে এই জমিটার প্রস্থ কত। এখন কিভাবে বের করব? এখানে পরিসীমা বলেছে 104, তাহলে আমাদের বের করতে হবে অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমাটা বের করো। অর্ধ পরিসীমার সূত্র আমরা জানি যে পরিসীমাকে 2 দিয়ে ভাগ, তাহলে 104কে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 104কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে তোমার 52 মিটার। তাহলে অর্ধ পরিসীমা হলো 52 মিটার। অর্ধ পরিসীমা মানে কি? দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। এখন দৈর্ঘ্য বলেছে 28 মিটার, তাহলে প্রস্থ আমরা সহজেই বের করতে পারবো। অতএব প্রস্থ হবে 52 থেকে 28 বিয়োগ, তাহলে বিয়োগ করলে হবে 24 মিটার। তাহলে আমরা এই প্রথম জমিটার প্রস্থ 24 মিটার পেয়ে গেলাম, অর্থাৎ এটা প্রস্থ হচ্ছে 24 মিটার, এখানে লিখে রাখলাম। তাহলে প্রথম জমিটির দৈর্ঘ্য 28 মিটার, প্রস্থ 24 মিটার। তাহলে এই প্রথম জমিটির ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, অর্থাৎ 28কে 24 দিয়ে গুণ। আর ক্ষেত্রফলের একক হয় বর্গ একক, অর্থাৎ বর্গ মিটার। এবার এই গুণটা তোমরা রাফে একটু করে নাও। তাহলে 28কে যদি আমরা 24 দিয়ে গুণ করি, 4 8 32-এ 2, হাত থেকে 3, 4 দুগুণে 8, 8 3 11, 8 দুগুণে 16, 6, হাত থেকে 1, 2 দুগুণে 4 আর 1 5, 2 6 1 7, 5 1 6, তাহলে হবে 672, 672 বর্গ মিটার। এই রাফটা একটু মুছে নিচ্ছি। তাহলে আমরা পেলাম প্রথম জমিটির ক্ষেত্রফল 672 বর্গমিটার, আর প্রথম জমিটির ক্ষেত্রফল যা দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল তাই, অর্থাৎ দ্বিতীয় জমিটির ক্ষেত্রফলও 672 বর্গমিটার। তাহলে আমাদের প্রথম উত্তরটি হলো প্রত্যেকটি জমির ক্ষেত্রফল কত? 672 বর্গমিটার। এবার আমরা দ্বিতীয় জমিতে প্রস্থ জানি 21 মিটার, আর এইমাত্র এই দ্বিতীয় জমিটির আরো একটি ক্লু পেলাম। কি পেলাম? ক্ষেত্রফলটা হচ্ছে 672, এই ক্ষেত্রফলটা হচ্ছে 672 বর্গ মিটার।
এবার এই দ্বিতীয় জমিটির উত্তর চেয়েছে পরিসীমা কত। তা পরিসীমা জানার জন্য আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এখন এই ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু দৈর্ঘ্য বের হয়। তাহলে আমরা 672কে 21 দিয়ে ভাগ করব, কাটাকাটি করো, 3 দিয়ে কাটবে, 3 7 21, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, 3 4 12, 7 দিয়ে কেটে দাও, 3 7 21, 7 দুগুণি 14, তাহলে হচ্ছে 32 মিটার। তাহলে আমরা দ্বিতীয় জমিটির দৈর্ঘ্য 32 মিটার পেলাম। এখানে 32 লিখে রাখলাম, এটা 32 মিটার। এখন দ্বিতীয় জমিটির পরিসীমা তাহলে কিভাবে বের হবে? পরিসীমার সূত্র তোমরা জানো, দৈর্ঘ্য এবং প্রস্থকে যোগ করে 2 দিয়ে গুণ। তাহলে 2 গুণ দৈর্ঘ্য হচ্ছে 32 আর প্রস্থ হচ্ছে 21, তাহলে এটা হবে মিটার। তাহলে 2 গুণ 32 আর 21 যোগ করলে হয় 53, এটা মিটার, তাহলে হবে 106 মিটার। এভাবে আমরা দ্বিতীয় জমিটির পরিসীমার উত্তর পেলাম 106 মিটার। এভাবে আজকে অঙ্কটি শেষ হলো। এবং তোমাদের ক্লাস 5-এ যে পরিমিতির অঙ্কগুলো আছে, অর্থাৎ আয়তকার চিত্রে এবং বর্গাকার চিত্রে, সেই সম্বন্ধে সূত্র নিয়ে আলোচনা করলাম এবং কিছু প্রশ্নেরও আলোচনা করলাম। আজকে ক্লাস 5-এর পরিমিতি শেষ হলো। আগামী পর্বে ক্লাস 7-এ যে সমস্ত পরিমিতি আছে তা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.